জি,
নটায় আবার ডাক্তার বের হয়ে যাবে তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমরা আলহামদুলিল্লাহ আজকের বিষয়বস্তুর উপরে তৃতীয় পর্বে প্রবেশ করলাম, ইলম অন্বেষণকারীর আদব কায়দা ও তা অর্জনের ব্যাপারে নির্দিষ্ট সূত্র। ইনশাল্লাহ শায়েখ আহ, সংক্ষেপে শেষ করে দিবেন ইনশাল্লাহ। এরপরে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব। জাযাকাল্লাহু খাইর।
জি ইনশাআল্লাহ তাআলা।
জি, জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা হয়তো আর দুইটি দুইটি বা তিনটি পয়েন্ট সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচটি পয়েন্ট আমরা উল্লেখ করেছি প্রথম এবং দ্বিতীয় পর্বে। আহ ছয় নম্বর বিষয় হচ্ছে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। একজন ছাত্র বা একজন তালিবুল ইলম, একজন দ্বীনি জ্ঞান অর্জনকারী ব্যক্তি, তিনি সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষকে দাওয়াত দেওয়ার মন মানসিকতা তার ভেতরে আহ রাখবেন এবং এই মন মানসিকতা নিয়েই সে চলাফেরা করবেন। সে সর্বদাই তার পরিবারকে, তার আত্মীয় স্বজনকে, তার প্রতিবেশীকে, তার সমাজের মানুষকে, তার রাষ্ট্রের মানুষকে, তার কলিগ, ফ্রেন্ড সার্কেলে যারা রয়েছে সকলকে সে দাওয়াতের আওতাভুক্তই আনবে, মানে সকলের কাছে সে দাওয়াত পৌঁছায় দিবে, সর্বদাই সে দাওয়াতি কাজ করবে। এটা হচ্ছে একজন শিক্ষার্থী, একজন ছাত্র, একজন তালেবুল ইলম বা একজন জ্ঞান অন্বেষণকারী ব্যক্তির থিম হওয়া উচিত, টার্গেট হওয়া উচিত। এটা হচ্ছে ষষ্ঠ বিষয়, যে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আর একজন শিক্ষার্থী তার ইলম অনুযায়ী আল্লাহর দিকে আহ্বান করবে, মানে তার ইলম, তার জ্ঞান যতটুকু সেই অনুযায়ী সে আল্লাহর দিকে মানুষকে ডাকবে। সে প্রতিটি সুযোগেই মসজিদে, বিভিন্ন মজলিসে, হাটে বাজারে দাওয়াত দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত এবং রিসালাত প্রদানের পরে তিনি তার বাড়িতে বসে থাকতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা আমরা একবার ফলো করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রিসালাত দেওয়া হয়েছে তখন কি তিনি বাসায় ছিলেন না, তিনি দাওয়াত দিয়েছেন, বরং প্রতিটি সুযোগেই তিনি লোকেদেরকে দ্বীনের দাওয়াত দিতেন এবং পদক্ষেপ দিতেন। আর আমরা সকল শিক্ষার্থীর পক্ষ থেকে এটাই চাই এবং সকল ব্যক্তি এটা করুক, এটা আমরা চাই যে তারা কিতাব সমূহে যেটা লিপিবদ্ধ হবে, বরং মানে তারা কিতাব সমূহের প্রতিলিপি হবে, সরি তারা প্রতিলিপি হবে, মানে কিতাবে যেই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে সেগুলি তারা মানুষের সামনে ওপেন করবে, সেগুলি তারা মানুষের সামনে প্রকাশ করবে, মানুষের সামনে পেশ করবে, যেন মানুষ কোরআন সুন্নাহ বুঝতে পারে এবং সেই অনুযায়ী তারা আমল করতে পারে। এরপরে এই ব্যাপারে আহ আরো অনেক কথা রয়েছে। যাই হোক, আমাদের উচিত হবে যে আমরা মানুষ কি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দিব। সপ্তম বিষয় হচ্ছে আহ প্রজ্ঞা এবং বিচক্ষণতা। একজন শিক্ষার্থী প্রজ্ঞার সাথে সজ্জিত হবে, প্রজ্ঞার সাজে সে সজ্জিত থাকবে। যেমন আল্লাহ তাআলা বলছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সূরা বাকারার দুইশো উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি যাকে চান প্রজ্ঞা দান করেন। জ্ঞানের কথা বলা হয়, প্রজ্ঞা। ইউতিল হিকমাতা মান ইয়াশা, হিকমা দেওয়া হয়। আল্লাহ তিনি যাকে চান তাকে হিকমা বা প্রজ্ঞা দান করেন, আর যাকে প্রজ্ঞা দান করা হয় তাকে অনেক কল্যাণ দেওয়া হয়। যে চরিত্রের দ্বারা চরিত্রবান হওয়া যায় তা অনুযায়ী একজন শিক্ষার্থী অন্যের শিক্ষক হবেন, যেন সে প্রত্যেক মানুষকে যোগ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আহ দ্বীনের পথে আহ্বান করতে পারে। আর যখন আহ আমরা এই পথে চলবো, দ্বীনের পথে যখন আমরা চলবো, তখন আমাদের জন্য অনেক কল্যাণ অর্জিত হবে। যেমন আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে প্রজ্ঞা দান করা হয় তাকে অনেক কল্যাণ দান করা হয়। আর হাকিমের পরিচয় হচ্ছে, হাকিম হলেন তিনি যিনি বিভিন্ন জিনিসকে সেগুলোর নিজ নিজ অবস্থানে নামিয়ে দেন, যিনি বিভিন্ন জিনিসকে তার নিজ নিজ অবস্থানে নামিয়ে দেন। কারণ হাকিম শব্দটি আল ইহকাম মাসদার থেকে এসেছে এবং তার অর্থ হচ্ছে দক্ষতা। আর কোনো কিছুর দক্ষতা হলো তাকে তার অবস্থানে নামিয়ে দেওয়া। অতএব প্রত্যেক শিক্ষার্থীর জন্য উচিত হলো, বরং অপরিহার্য হলো, সে তার দাওয়াতের ক্ষেত্রে হিকমাহ তথা প্রজ্ঞাবান হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী তে দাওয়াত প্রদানের সর্ব স্তরসমূহ উল্লেখ করেছেন যে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানাত, মাউইদাতিল হাসানাতিল মাউইদাতিল হাসানাত ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষকে আপনার প্রতিপালকের পথের দিকে মানে হিকমা ও প্রজ্ঞা ও সদুপদেশ দ্বারা আহ্বান করুন এবং তাদের পথে তাদের সাথে সম্ভাবে আপনি আহ বিতর্ক করুন, মানে প্রয়োজনে ঝগড়া করুন, কিন্তু এটা আহ ভদ্র ভাষায়। আহ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নাহলের আহ একশো পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রন্থধারী ইহুদি এবং খ্রিস্টান আহলে কিতাব তাদের আহ সাথে বিতর্ক করার ক্ষেত্রে চতুর্থ স্তর উল্লেখ করেছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান ইল্লাল্লাযী যালামু মিনহুম। তোমরা গ্রন্থধারী মানে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে উত্তম রূপে বিতর্ক করো, তবে তাদের মধ্যে থেকে যারা সীমালঙ্ঘন করে তাদের সাথে বিতর্ক করো না। বিতর্ক, কোনো বিতর্ক নেই তাদের সাথে, কারণ তারা সীমালঙ্ঘনকারী। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থেকেছেন বলতে থেকেছেন আহ এই এই বিষয়টি যে জ্ঞান মানে প্রজ্ঞা এবং হিকমা। হিকমাটা হচ্ছে জ্ঞানের উঁচু লেভেলের স্তর, যেটাকে আপনার আহ এটা এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞানটা সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন না। মানে এটা একটা বিশেষ বুঝ, ওই যে বললো দক্ষতা, মানে এমন জিনিস যেটাকে তার লেভেলে নিয়ে আসে, লেভেলে নিয়ে আসার মতো যে যোগ্যতা, সেই যোগ্যতাটা, আর এই যোগ্যতা সবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেন না। এটা বিশেষ জ্ঞান বিশেষ ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকে। সবাই জ্ঞানী হতে পারে কিন্তু হিকমাতওয়ালা সবাই হতে পারে না, হিকমা সবাই অ্যাপ্লাই করতে পারে না। এজন্য আহ এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ জ্ঞান, অতএব এটা আমাদেরকে আহ, খেয়াল রাখতে হবে। আরো অনেক বিষয় রয়েছে, যেমন আহ কোরআন সুন্নাহকে নিঃশর্তভাবে আঁকড়ে ধরা, এটা হচ্ছে একজন জ্ঞানী ব্যক্তি, একজন ছাত্রের আহ, কাজ হবে, এগুলি সে করবে। এবং আলেমদের সহবতে থাকা, কোরআন কোরআনুল কারীম এবং সুন্নাতের অনুসরণ করা, আলেমদের বক্তব্য গ্রহণ করা, আলেমদের ফতোয়া নিতে হবে, আলেমদের কাছ থেকে জ্ঞান শিখতে হবে। কিতাব কিতাব এবং বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন করলেই শুধু আমাদের জন্য হবে না, এটা সীমাবদ্ধ করলে হবে না, বরং আলেমদের সহবতে থেকে আলেমদের কাছ থেকে জ্ঞান শেখার চেষ্টা করতে হবে। কারণ আলেমদের কাছ থেকে যদি আমরা জ্ঞান না শিখতে পারি, তাহলে এটা আমাদের জন্য জ্ঞান শিখার পথে একটা বড় বাধা হবে এবং আমাদের ভুল হওয়ার সম্ভাবনা সমূহ থাকবে, বেশি পরিমাণে আহ, সম্ভব হবে, সম্ভাবনা থাকবে যে আমরা ভুল করব। তাই অবশ্যই আমাদেরকে আমাদের উচিত আমরা যেন আহ, এই সমস্ত বিষয় মেনে আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমরা সঠিক পন্থায় জ্ঞান অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এবং আমরা যে পয়েন্টগুলি আলোচনা করেছি, প্রথমত আলোচনা করলাম যে আহ, নিয়তকে খাঁটি করা, তারপরে আমরা আলোচনা করেছি যে আহ নিজের মধ্যে থেকে এবং অন্যের মধ্যে থেকে মূর্খতাকে দূরীভূত করা। এরপরে আমরা আলোচনা করেছি আহ, যে আপনার হলো আহ দ্বীনের দাওয়াত মানুষের সামনে পৌঁছে দেওয়া, হ্যাঁ, এবং আহ, দুনিয়ার কোনো গরজ না রাখা, কোরআন সুন্নাহকে সঠিকভাবে আঁকড়ে ধরা। এরপরে আরো আমরা যে বিষয়গুলি উল্লেখ করলাম সেগুলি আমরা সকলেই আহ, শক্তপোক্তভাবে আঁকড়ে ধরবো, আমাদের অন্তরটাকে প্রশস্ত রাখবো। যে সমস্ত মাসালার ক্ষেত্রে ওলামাগণ তাদের আহ, আহ, কথা বলার সুযোগ রেখেছেন, মানে প্রশস্ত রেখেছেন, সে সমস্ত বিষয়ে আমরা কড়াকড়ি করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয় আহ, মেনে এবং এই সূত্র মেনে আমরা যেন আহ, দ্বীনি জ্ঞান অর্জন করতে পারি এবং এই দ্বীনি জ্ঞানের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে সর্বত্র কল্যাণ হাসিল করতে পারি, সব সব কল্যাণ হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়া এবং পরকালে সার্বিক কল্যাণ দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচনা।
জি, তো আজকে যদি কারো প্রশ্ন থাকে সংক্ষেপে একটু প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। শাইখের সময় হয়ে গেছে আসলে অনেক। হ্যাঁ, আমরা আজকে
জি জি, ওখানে রাত বারোটা বেজে গেছে, বাংলাদেশে রাত বারোটা বাজে।
রাত বারোটা বেজে গেছে।
তো আমি আমি সংক্ষিপ্ত আকারে প্রশ্ন করি, সেটা হলো আর হলো চার দিন বাকি আছে নতুন বর্ষ আসতে।
না।
তো নতুন বছর আসলে দেখা যায় বছরের প্রথম দিনে আমরা থার্টি ফার্স্ট নাইট হিসেবে উদযাপন করি। এটা ইহুদিদের কথা বাদ দিলাম, খ্রিস্টানদের কথা বাদ দিলাম, কিন্তু আমরা মুসলিম, আমরা আমরা দাবি করতেছি মুসলিম, কিন্তু আমরা উদযাপন করতেছি খ্রিস্টানদের কৃষ্টি কালচার।
আচ্ছা।
এ সম্পর্কে কিছু কথা বলুন, এটা কতদূর কি করা যাবে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি প্রশ্ন করছেন যে থার্টি ফার্স্ট নাইট এটা ইহুদি খ্রিস্টান বা অন্যরা তো পালন করে, সেটা তাদের কথা বাদ দিলাম, বরং আমাদের মুসলিম সমাজের মধ্যে কেন বা এটা পাল- পালন করা হয় এবং এটা পালন করা শরীয়ত সম্মত কতটুকু।
জি
প্রথম কথা হচ্ছে ইসলামী শরীয়তে দিবস বলতে দুইটা দিবস।
জি জি জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদুল ফিতর ও ঈদুল আযহা। মুসলিমদের জন্য দিবস পালন হচ্ছে দুইটা, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। এর বাহিরে কোনো দিবস আছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, মাউলুদুন মাউলুদ মাউলিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না আল্লাহ রাসূলের জন্মদিন পালন করা, তার মৃত্যুদিন পালন করা, অথবা ইসলামের সর্বশ্রেষ্ঠ দিনের একটি দিন হচ্ছে যেদিন ইসলাম মক্কা এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে কালেমার পতাকা উড্ডীন হয়েছিল, ইসলাম বিজিত হয়েছিল, সেই দিন হচ্ছে মক্কা বিজয়ের দিন। সেই দিন পর্যন্ত মুসলমানরা উদযাপন করেনি। অথচ আজকে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশ এবং আরো পার্শ্ববর্তী দেশগুলি, এই সমস্ত দেশে যে পরিমাণে দিবস পালন করা হয় তাতে মনে হয় যে, এবং ক্যালেন্ডারে দেখলে মানে একটু একটু আশ্চর্য হতে হয় যে দিবস দিয়ে শুধু ক্যালেন্ডার ভরা। সরকারি ক্যালেন্ডার গুলিতে দেখবেন যে প্রত্যেকটা তারিখে তারিখে দিবস। যদি এগুলো সম্পর্কে আমরা অনেকে জানি না, আমরা হয়তো বা জানি একুশে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তারপরে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তারপরে হচ্ছে আহ আরো যে সাতই মার্চ বা এগুলো ছিল আগে। তো এই সমস্ত দিবসের কথা আমরা জানি, থার্টি ফার্স্ট নাইট নাইট, তারপরে হচ্ছে ঈদে মিলাদুন নবী, আহ নিসফু শাবান ইত্যাদি, এগুলি আমাদের সমাজে পালন করা হয়। কিন্তু সরকারি ক্যালেন্ডারে দেখবেন যে প্রত্যেকটা দিনে কোনো দিনে লেখা আছে চকলেট ডে, কোনো দিনে লেখা আছে বাবা মা ডে, কোনো দিন লেখা আছে ইয়েতিম ডে ইত্যাদি। মানে এই দিন দিবস দিয়েই ভর্তি, মানে কোনো তারিখ ফাঁকা রাখেনি, এরকম একটা অবস্থা। তো এই দিবস পালন করা আসলে ইসলামী শরীয়ত সম্মত নয়। যদি শরীয়ত সম্মত হইতো তাহলে মক্কা বিজয়ের দিন সবচেয়ে বেশি পালন করার জন্য মানে বেশি হক রাখতো।
অথচ ইসলামে সেই দিবসটা পালন করার কথা নাই, এবং ইসলামে এই দুটি দিবস ছাড়া অন্য কোনো দিবস পালন করা যাবে না। এবার আসি এই দিবসকে উদযাপন করার নামে যে আতশবাজি করা হয়, যে গান বাজনা বাদ্যযন্ত্র বাজানো হয়, তারপরে যে সমস্ত আমরা দেখি বিভিন্ন নিউজে যে ঢাকা শহরের মতো শহরে পর্যন্ত এই আতশবাজির কারণে বিভিন্ন বাড়িতে আগুন ধরে মানুষ মারা যায়, বিভিন্ন জায়গাতে অগ্নিসংযোগ হয়, এবং ছাদ থেকে আতশবাজি করতে গিয়ে পটকা ফুটাইতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মানুষ মৃত্যুবরণ করে, মারা যায়। এরকম বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন নয়, এগুলো আসলে বাস্তব ঘটনা ঘটে থাকে। তো একটা দিবসকে কেন্দ্র করে এত ধরনের ক্ষতি এবং রাষ্ট্রের এটা একটা সম্পদের মানে সম্পদ নষ্টের একটা বিষয়, ধর্মীয় বিষয়টা তো আছেই। আমি আমি কেন রাষ্ট্রীয় আমি সম্পদ নষ্ট করব, কেন আমি মানুষকে কষ্ট দিব? গান বাজনা বাজানো হচ্ছে যেটা ইসলামে সুস্পষ্ট হারাম, যেখানে আতশবাজি করা হচ্ছে, যেখানে আহ বাচ্চারা কষ্ট পায়, বৃদ্ধরা কষ্ট পায়, মানুষের অসুবিধা হয়, সামাজিক মানুষ আহ মানে বসবাস করতে মানুষের এই রাতটাতে মানুষ উদযাপন করে যে আমোদ ফুর্তি করে, এটার কারণে সামাজিক মানুষের অনেক কষ্ট ভোগ করতে হয়। তো সমস্ত দিক বিবেচনা করে আমরা নিঃসংকোচে বলতে পারি যে এটা কোনো মুসলমানের কালচারই হতে পারে না। দিবসটা পালন করছে, এমনিতে যদি পালন করে সেটা এক কথা, কিন্তু এই দিবসের মধ্যে পালন করছে কি দিয়ে? সব হারাম কিছু দিয়ে, সব হারাম। এমনিতে দিবস পালন করা হারাম, দিবস পালন করা যাবে না। আহ অনেক আলেম এটাকে শিরক বলেছেন, কারণ হচ্ছে অন্য দিবসের থেকে এই দিবসকে কোনো কিছু মানে আলাদা মনে করা, এটাই তো শিরক। কোনো একটা পাথরকে যদি আপনি অন্য পাথরের থেকে আলাদা মনে করেন, কোনো একটা গাছকে যদি আপনি অন্য গাছের থেকে আলাদা মনে করেন, আলাদা মানে বেশি মর্যাদাপূর্ণ মনে করেন, অন্য একটা দিনের থেকে এই দিনকে বেশি মর্যাদাপূর্ণ মনে করেন যেটা কোরআন সুন্নায় নাই, সেটা শিরকের অন্তর্ভুক্ত। যা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার কিতাব তাওহীদের মধ্যে উল্লেখ করেছেন। যদি আমরা পড়ে থাকি তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন, আহ আহ এই এই যে দিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যতগুলি দিনের উপরে সূর্য উদিত হয় তার মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। তাহলে জুমার দিন শ্রেষ্ঠ দিন, অথচ আহ কোথাও বলা হয়নি যে মক্কা বিজয়ের দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন। মানে এটাকে পালন করার পালন কর বা পালন করার জন্য বা পালন করতে উদ্বুদ্ধ করার জন্য ইসলামের শরীয়তে কোথাও কিছু বলা হয় নাই। তাহলে এত গুরুত্বপূর্ণ জায়গায় যদি এই কথা বলা না হয় বা এরকম ইসলামের শরীয়তে অন্য কোনো দিবস পালন করা না থাকে, তাহলে এই সমস্ত আতশবাজি দিয়ে, গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে এবং অশ্লীলতায় ভরা এই সমস্ত দিবস পালন করা ইসলামের শরীয়তে একেবারে শিরক এবং হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত হারাম, নাজায়েজ, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, ইসলামের মানে বিপরীতে এই সমস্ত কর্ম করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত হওয়ার তৌফিক দান করুন, আমিন। নিঃসন্দেহে এই মুসলমানদেরকে, মুসলিম সন্তানদেরকে এই সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকা তাদের জন্য ফরজ।
আমিন
আল্লাহ তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমিন আমিন।
আমিন আমিন।
জাযাকাল্লাহু খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
তো শায়েখ, আপনার সময় অনেক নিয়ে ফেলছি আমরা, আলহামদুলিল্লাহ আমরা উপকৃত হয়েছি।
খুব চমৎকার কথা বলেছেন।
আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন, আপনার এলমে বারাকা দান করুন।
আমিন।
আর ভাইদের যদি কোনো প্রশ্ন না থাকে আমরা তাহলে আজকে আহ, এখানে শেষ করি।
আমিন।
যে শায়েখ আপনি আহ, শেষ করতে পারেন, জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, তো আমি শেষ করব, তার আগে আমি কয়েকটা বিষয় বলি। একটা হচ্ছে আমার আপনাদেরকে বললাম যে প্রতিষ্ঠান করার ইচ্ছা এবং কাজ মোটামুটি এগিয়ে গেছে। তো সেটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এটা একনিষ্ঠভাবে তার জন্য কবুল করে নেন এবং আল্লাহ তাআলা যেন এটা শুধুমাত্র তার
আমিন।
আমিন।
নিয়তে, তার জন্যই যেন খাঁটিভাবে আমরা করতে পারি, দুনিয়ার কোনো গরজ, দুনিয়ার কোনো স্বার্থ যেন না থাকে, আর সঠিকভাবে যেন কোরআন সুন্নাহ মানুষের মাঝে পৌঁছায় দিতে পারি, এটা একটা। আর আল্লাহ তাআলা যেন আমার পারিবারিক শান্তি দান করেন, বরকত দান করেন এবং আমার নব নব মানে আগত সন্তান পেটে আছে, তো সে যেন দিনের দিনের জন্য আল্লাহ তাআলা তাকে ওয়াকফ করে নিন, আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য
আমিন। জি।
আমিন, আমিন।
শহীদ করে দিন, আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করে নিন, দিনের একনিষ্ঠ খাদেম এবং তাওহীদবাদী সুন্নাপন্থী ইমাম বুখারীর মতো, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো এক একেবারে দৃঢ় কণ্ঠের বলিষ্ঠ কণ্ঠের স্বর যেন হয় এবং কোরআন সুন্নাহর একনিষ্ঠ ক্ষুরধার আলেম হয়, আল্লাহ তাআলা যেন সেইভাবে কবুল করে নেন। আপনারা দোয়া করবেন। আমি আহ আপনাদের
আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
কাছে কবুল করেন। জি, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আহ, আমরা শেষ করতে পারি ইনশাআল্লাহ, যদি আপনাদের কোনো কিছু জানার না থাকে।